শুভ সকাল বন্ধুরা, আমরা এখন কাম জয়রামবাটিতে আছি, মায়ের জন্মস্থান। এখানে আমরা এসেছি দিয়ে আপনাদের এখানকার মায়ের মন্দিরের ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। মায়ের পুরনো বাড়ি ঘর, এখানে নতুন ভাবে মায়ের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে।
ফটো তোলা সর্বদা নিষেধ।
ও কিছু বলে না, কালকে সবাই তুলছে, তা মায়ের মন্দিরটাকে তুলতে পারবে না, মানে তোমার ভেতরটা বাদ বাকি সব
আর দেখে চলো চলো।
দেখুন। আপনাদের দেখানোর চেষ্টা করছি,
হ্যালো,
আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন।
কি সুন্দর না?
হুম,
এই প্রথম এলাম আমি
হ্যাঁ, এই অবধি তোলা যাবে, আর যাওয়া যাবে না। ওর পর থেকে মায়ের।
বন্ধুরা, আমি এই প্রথম এলাম জয়রামবাটি।
হ্যাঁ হ্যাঁ
এরপর আমরা যাবো কামারপুকুর, ওখানে গিয়েও তোমার একটুখানি ভিডিও বানাবো।
হুম, কামারপুকুরের চত্বরের ছবি তুলতে দেবে না।
ওই আশেপাশে একটু তুলে নেবো তোমাদের, তারপর তোমাদের দেখাবো একটুখানি।
হুম, এখানে তবু একটু ছাড়া আছে ভেতরটা, ওটা নিচে তবু কিছু ওখানে একবারে আগে থেকে।
বন্ধ করে দাও,
ও ও আচ্ছা আচ্ছা।
বন্ধ করে দাও।
হুম।